আজকে আমি আপনাদের কাছে একটা খুব সুস্বাদু পদ রেসিপি করে দেখাবো, যা নিরামিষদের জন্য, যারা নিরামিষ খায়, নিরামিষ যারা ভালোবাসে সবাই খেতে পারবে। রেসিপিটা এমনভাবে করব। তো এখানে দেখতে পাচ্ছেন ব্রকলি নিয়ে নিয়েছি, আর পনির নিয়ে নিয়েছি, মটরশুঁটি, আলু, টমেটো। এই উপকরণগুলো দিয়ে আজকে আমি নিরামিষ পদ রান্না করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমি ব্রকলি, পনির, আলু কেটে নেব। পনিরটাকে এরকম পিস পিস করে কেটে নেব। এখানে আমি 400 পনির নিয়েছি। পনিরগুলো কিন্তু একটু আমি বড় বড় করে কেটেছি। পনিরের নিরামিষ তরকারি কিন্তু খুব ভালো লাগে, করে খেয়ে দেখবেন যেইভাবে আমি করব সেইভাবে। তেল দিয়ে দেব পনির ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখনই আমি অল্প নুন হলুদ দিয়ে দেবো। নুন দিলাম অল্প, আর অল্প দিয়ে দেবো হলুদ। একটা একটা করে পনির ভেজে নেব। ও একটু আনন্দ অমনি করে। পনিরগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আমি কিছু পনির ভেজে নিয়েছি আর কিছু পনির আমি কাঁচা রেখে দেবো। ভাজা পনিরগুলোকে এখন আমি তুলে নেব। দেখতে পাচ্ছি সব পনির ভাজা হয়ে গেছে।
এখানে আমি 4টে কাঁচা লঙ্কা, একটু আদা আর আমি গোটা জিরা নিয়ে নিয়েছি। এখানে বাচ্চারা খাবে বলে আমি ঝালটা কম দিচ্ছি, আর আপনারা আপনাদের অনুযায়ী ঝাল কম বেশি ঝাল দিয়ে দেবেন। তো ভালো করে আমি এখন বেটে নেব। আদা, জিরা, কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। কড়াইতে তেল রয়েছে, পনির ভাজা তেল। আমি আর তেল দেবো না। এই তেলের মধ্যে এখন আমি দিয়ে দেবো গোটা গরম মশলা আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবারে আমি এখানে ব্রকলি নিয়ে নিয়েছি, ব্রকলিগুলোকে একটু ভালো করে ভেজে নেব। একটু আঁচটা কম দিতে হবে বেশি। এবারে দিয়ে দিচ্ছি আলু। আলু আর ফুলকপি দিয়ে একসঙ্গে ভেজে নেব। ব্রকলির টেস্টটা কিন্তু অন্যরকম, ব্রকলি খেতে কিন্তু খুব ভালো লাগে, ফুলকপির থেকেও ব্রকলি খেতে ভালো লাগে। দিয়ে দেবো 1 চামচ হলুদ আর 1 চামচ নুন। আলু ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে।
একটা টমেটো দিয়ে দিলাম, মটরশুঁটি নিয়ে নিয়েছি, মটরশুঁটি দিয়ে দিলাম। আর এখানে আমি জিরে আদা লঙ্কা বেটে রেখেছিলাম, জিরে আদা লঙ্কা আমি বাটা ভাজার মধ্যে দিয়ে দিলাম। অল্প জল দিয়ে দেবো। মশলাটাকে এবারে আমি ভালো করে কষিয়ে নেব। হলুদ, স্বাদ মতো নুন। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল। মশলা কষাতে কষাতেই সবজি সিদ্ধ হয়ে গেছে, তো জলটা আমি অল্প দিলাম। 5 মিনিট ফুটতে দেবো। স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য দিয়ে দিচ্ছি অল্প চিনি। আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাকে আরেকটু টানাবো। এবারে দিয়ে দেবো ভেজে রাখা পনির। এবারে কাঁচা পনির হালকা করে নাড়িয়ে দেবো। এবার দিয়ে দেবো ঘি। ঘি দেওয়ার পরে কিন্তু নাড়াবো না।
Broccoli দিয়ে পনির রেসিপি রেডি। আপনারা রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে নিরামিষ পনির ব্রকলি দিয়ে। আজকে পনির ব্রকলি দিয়ে রেসিপি খেয়ে দেখবো কীরকম হয়েছে। পনিরটা কিন্তু একদম তুলতুলে নরম, একদম নরম তুলতুলে। এবারে খেয়ে দেখবো, খুবই ভালো হয়েছে।
খাবো।
দেবো তো, নাও।
ও শুধু পনির খাবে।
পনির খাবে শুধু, নে
দাও।
খাবে। ব্রকলিগুলো কিন্তু একদমই গলে গেছে।
ভালো।
ভালো? ওরে বাবারে।
এবারে কাঁচা পনিরটা খেয়ে দেখবো। কাঁচা পনিরের স্বাদটা একটু আলাদা আর ভাজা পনিরের স্বাদটা একটু আলাদা, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছে। নিজে রান্না করেছি বলে প্রশংসা করছি না, রান্না অসাধারণ হয়েছে, খুবই ভালো হয়েছে। আপনারাও এভাবে করে নিরামিষ পনির ব্রকলি দিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর যারা নিরামিষ খেতে পছন্দ করে তারাও কিন্তু খুবই থাল চেটে পুটে করে এক থাল ভাত খেয়ে নেবে।
ভালো। ভালো। ভালো।